যারা এসব বলে তাদের থাপড়াই ঠিক করে দেই, বেয়াদবের বাচ্চাগুলো, ছোট লোকের বাচ্চা। যারা তোরা এসব বলিস যে হচ্ছে ফেসবুকে না থাকলে তোরা হচ্ছে ভিক্ষা করে খাইতিস, তাদেরকে তারা হচ্ছে ছোট লোক, তোরা হচ্ছে ছোট লোক, বুঝতে?
হঠাৎ করে ফারহানা বিথি লাইভে এসে সবাইকে বলল, যারা নাকি বলিস আমি ফেসবুকের টাকা দিয়ে খাই আর ফেসবুক থেকে না ইনকাম করলে খেতে পারতাম না, তাদের উদ্দেশ্যে বলি ফেসবুকের টাকা দিয়ে আমি বিলাসিতা করি। তারা বলিস ফেসবুকের টাকা না থাকলে খেতে পারবো না, তাদেরকে বলি তোরা হচ্ছে ছোট লোক। এরকমভাবেই অপমান করলেন ফারহানা বিথি। ফারহানা বিথি আরও বলেন, আমাদের অনেক কিছু আছে, তাই ফেসবুকের টাকা দিয়ে আমাদের চলতে হয় না।
আমি তো ফেসবুকে আসছি 3 বছর ধরে, তো 3 বছর আগে ভিক্ষা করে খাইতাম। 3 বছর আগে তো আমার জীবনে কিছু ছিল না, আমি ভিক্ষা করে খাইতাম। আমার ফেসবুকের টাকা আমার শ্বশুর বাড়ি করছে, ফেসবুকের টাকা আমার শ্বশুর হচ্ছে বিদেশ থাকছে, এরকম কিছু বলতে চাচ্ছেন? যারা এসব বলে তাদের থাপড়াই ঠিক করে দেই, বেয়াদবের বাচ্চাগুলো, ছোট লোকের বাচ্চা। যারা তোরা এসব বলিস যে হচ্ছে ফেসবুকে না থাকলে তোরা হচ্ছে ভিক্ষা করে খাইতিস, তাদেরকে তারা হচ্ছে ছোট লোক, তোরা হচ্ছে ছোট লোক, বুঝতে পারছিস? আমি এভাবে কথা বলি না, তোরা হচ্ছে ছোট লোক। কারণ ফেসবুকের টাকাতে আমরা বিলাসিতা করি, ফেসবুকের টাকাতে পেট চালাতে হয় না। আল্লাহর রহমে, আল্লাহর রহমে আল্লাহ আমার রিজিকে যা রাখছে সেটাই হবে। ফেসবুকের টাকা দিয়ে এই যে মোবাইল কিনছি, দেখ ভালো করে দেখ, এটা হচ্ছে 16 Pro Max desert colour, আর এটা হচ্ছে 16, আর যেটাতে ভিডিও করতেছি সেটাও 16 Pro Max, এটা 16 Pro Max, যেটাতে ভিডিও করছি সেটাও 16 Pro Max, তিনটাই আমার। ফেসবুকের টাকা দিয়ে ফোন কিনেছি। আর কি করেছি শুনবি? ফেসবুকের টাকা দিয়ে ফেসবুকে কোটি কোটি টাকা দেয় আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে, সেই টপিক নিয়ে আমি কথা বলতে চাই না। আমি কখনোই কোনো ঝামেলা নিয়ে কথা বলতে চাই না, কারণ যেখানে ঝামেলাই নাই সেখানে কি ঝামেলা নিয়ে কথা বলবো? মানুষ ঝামেলা বাড়াচ্ছে, আমি কিছুই করি না, আমি কিছু জানি না, আমি আমার মতো চলতেছি ফিরতেছি, আমার যখন যেখানে দরকার সেখানে যাচ্ছি। আমার ঝামেলা বাড়তেই পারে, আমি সেটা শেয়ার করবো না। আমি এই ধরনের কথা শেয়ার করতে পছন্দ করি না। যারা ভিউ পাওয়ার আশায় আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও বানাচ্ছেন, তারা আসলে জাস্ট ভিউ পাওয়ার জন্য, আমাকে ক্ষণিকের জন্য মানুষের কাছে হয়তো নেগেটিভ ভাবে প্রেজেন্ট করছেন। যারা হেটার্স তারা ওখানে কমেন্ট করছে, তারা হয়তো খুব মজা পাচ্ছে যে ও মাই গড আমার হেটার্স বিথি আপু, আমি তাকে নিয়ে দুইটা কোটি কথা বলতে পারি কমেন্টে, তাহলে আমার খুব ভালো লাগবে, খুব আনন্দ পাই সেই নেগেটিভ ভিডিওগুলো পাইলে। অ্যান্ড আনন্দ পাক, আমার অনেক ভালো, কারণ আমাকে যারা চিনে পার্সোনালি তারা আমাকে জানে আমি কেমন।